বাবা তুমি না আমি বলছি বাবা আমি মরে যাই তাতে কি হয় আমার যাতে তাকে তোমার লেখাপড়া চালাই নিও আমি পেঁচা থেকে লাভ করি বাচ্চাদেরকে মারবে তুমি তোমার আমার বাচ্চা ওই ছাত্র বাচ্চা

আল্লাহ তুমি দয়া আল্লাহ তুমি রক্ষা করো আমাদের বাচ্চাদেরকে রক্ষা করো আমাদের শিশুদেরকে রক্ষা করো আল্লাহ হে আল্লাহ এরা বড় সহজ সরল এরা বড় সর সরল এরা বড় সহজ সরল বাচ্চা তাই আমি বলছি প্রশাসনকে বলছি প্রধানমন্ত্রী আমি আগে সমর্থন করতাম আমি আমি যে করতাম আমি গট্টুর আম লিখছিলাম আমি বহুত আন্দোলন করছি আমি বহুত মিছিল মিটিং এ গেছি কিন্তু আজকে কি দেখি এই আওয়ামী কাছে কি দেখি আওয়ামী কাছে এই আওয়ামী লীগের মাথায় কেউ কেউ মায়া দয়া নাই একটু দয়া কি নাই এরা কি মানুষ না ওদের মধ্যে মানুষ হত্যা নেই ওরা লেখাপড়া করছে ওরা তো ভালো ভালো নেতা আছে মতি আছে ওদের আছে আব্দুল নেতা আছে তুমায় আহমেদ আছে রাজা তোমার নূর আছে কত ভালো ভালো নেতা ওরা কি করে ওরা কি করে শেখ হাসিনা তো মানুষ কেন হইল আল্লাহ তারা হেদায়ত দাও তারা হেদায়ত দাও আল্লাহ তারা হেদায়ত দাও